ধরো বাপু, এই পরিস্থিতির যদি আমি শিক্ষামন্ত্রী হতাম তাহলে আমি যা যা করতাম। প্রথমত, স্কুল কোনোদিনও খুলবে না যতদিন না আমি বলবো। আর যদিও বা খোলে, ওই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পিকনিক, সাংস্কৃতিক অনুষ্ঠান, এগুলো ছাড়া অন্য কিছু হবে না। আর ক্লাস, ক্লাস তো দূরের কথা। তোমরা কি চাও? তোমরা স্টুডেন্টরা আমার কাছে কি চাও? কি আবদার তোমাদের? কি আবদার? স্যার অটো বাস চাই স্যার আমরা। সমস্যা নেই, অটো বাস চাও, এটা কোনো বড় বিষয় না, অটো বাস পেয়ে যাবা। আর যারা অটো বাসে আন্দোলন করছো, যারা অটো বাসে আন্দোলন করছো তাদের বাড়িতে সবার নামে, এই সবার নামে যেন দশ লাখ করে টাকা চলে যায় পুরস্কার হিসাবে, বলবি যে শিক্ষামন্ত্রীর তরফ থেকে আসছে। আর যারা এর বিরোধিতা করেছো তাদের সবার নিম্নত তিরিশ বছরের জেল হবে। তো যারা গেমার আছেন তাদের জন্য সুখবর আছে, যারা পাবজি ফ্রি ফায়ার ভালো খেলেন তাদের জন্য প্রত্যেক মাসে টুর্নামেন্ট হবে। যদি ভালো খেলেন এই খেলাটাকে আমরা ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাব। কোনো কোনো অভিভাবক যদি দেখেছি আমি বা শুনেছি যে নিজের ছেলে মেয়ের উপরে মানসিকভাবে চাপ ফেলতেছেন পড়াশোনা করার জন্য, আরে যে শিক্ষামন্ত্রী বলতেছে যে পড়াশোনা করার দরকার নেই, আপনারা কারা? হ্যাঁ, আর সবার বাড়িতে ওয়াইফাই লাগানোর ব্যবস্থা করতেছি। এতক্ষণ ধরে যা যা বললাম তা সব স্বপ্ন ছিল, এখন বাড়ি যেয়ে পড়তে হবে। থাকো।
ले भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो।